দক্ষিণ এশিয়ার পাবলিক টেক্সটাইল বিশ্ববিদ্যালয় সেই বুটেক্সের সামনে যারা গতবার চান্স পেয়েছিল মেধা তালিকায় সাক্ষ্য রেখেছিল তোমার নাম কি কোন সাবজেক্ট তুমি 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 আমরা একটু জিজ্ঞেস করে আসি যারা চান্স পেতে চাই বুটেক্সে তাদের উদ্দেশ্যে ওদের একটু পরামর্শ নিব তো এই তুমি যদি কিছু একটু বলতা টেক্সটাইল তো গ্রুটেক্স হচ্ছে আপনার দক্ষিণেশা একমাত্র টেক্সটাইল বিশ্ববিদ্যালয় তো যাদের দেখা যায় আপনার হচ্ছে এদের স্থিতি বেশি ভালো থাকে এবং হচ্ছে অ্যাডমিশনে একদম ভালোই পরিশ্রম করে যেমন ইঞ্জিনিয়ারিং বেস প্রিপারেশন যাদের থাকে একদম সব কিছু যারা মোটামুটি ডিভিশন দিয়ে আসতে পারে তারাই হচ্ছে আপনার চান্স পায় তো গোট করার জন্য ইঞ্জিনিয়ারিং কোয়েশন বাই বিভিন্ন ধরনের কোয়েশন বাই ভালো তারপর কিছু গুচ্ছের এক্সাম দিয়েছিলাম এই জন্য হচ্ছে করি হচ্ছে আপনার গুচ্ছ যেটা এক্সাম ছিল গুচ্ছ এইটা গেছিলাম আর হচ্ছে কৃষির জন্য আমি হচ্ছে কৃষি বই বইটা কৃষি বিচিত্রা যখন তুমি চিত্রা বইটা আমাকে অনেক ভালো লাগছিল একদম কন্টেন্ট অনেক ভালো সাজান যারা সামনে কৃষি করতে আসতেছে যে যারা কৃষি মানে কৃষি ক্ষেত্রের জন্য যেতে চাও আমি আমার পক্ষ থেকে বইটা আমি সাজেস্ট করি ভালো লাগে আমার শুরু থেকে টার্গেট ছিল ইঞ্জিনিয়ারিংয়ে করা তো সেই অনুযায়ী আমি ম্যাথ যদি বলেন আমি খেতাব স্যারের বই ফলো করতাম অর্থাৎ মূল একাডেমিক বই যদি ভালো মতো বেশি ক্লিয়ার থাকে তাহলে দেখা যায় যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশানটা শুরু থেকে হয়ে যায় তো সেই হিসাবে আমি শুরু থেকে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে থাকি এবং বুটের সব যেন আলাদাভাবে তেমন পড়াশোনা করা হয়নি আমি শুরু থেকেই ওই যে জয়কলির যে বুয়েট পদার্থবিজ্ঞান বুয়েট প্রসারণ বুয়েট ম্যাথ এই বইগুলোতে ইঞ্জিনিয়ারিং যে কোয়েশনগুলো ছিল সেগুলো সলভ করি সো আল্লাহর অসুসহমে আমি দু আশীর্বাদ তোমার জন্য থ্যাংক ইউ